হ্যালো এভরিওয়ান, আমার নতুন ভিডিওতে সকলকে স্বাগত। ভিডিওটা ছিল আমার জন্মদিন 5 ডিসেম্বর। জন্মদিনে সকালবেলা কিন্তু আমি চলে এসেছিলাম সিউড়ি বাবার কাছে। তো দিদি দেখো কি সুন্দর রান্না করেছে, সাদা ভাত, মাছের ডিমের বড়া, আলু ভাজা, আলু সেদ্ধ, তারপরে ছিল শাক ভাজা, মাছ ভাজা, চিকেন কষা, তারপর ওখানে ছিল বাঁধাকপি ভাজা, আর ছিল গাঢ় করে মুসুর ডাল, যেটা আমার খুব ভালো।
তো আজকে আমার জন্মদিন, এখানে সবাই আসে, দেখো একে একে তোমরা।
অল্প ডাল দেওয়া আছে।
হ্যালো গাইস, আজকে মাসির জন্মদিন, এখানে বসেছে।
না বল এবার কি বলছিস বল।
গাইস, আজকে মাসির জন্মদিন, তাই আমাদের ঘরে একটা ছোট্ট বড় অনুষ্ঠান হবে। আমাদের ঘরে কিন্তু তোমরা সবাই এসো দয়া করে।
না না, কাউকে নিমন্ত্রণ নয়, আমার ঘরে শুধু আমরা ঘরের লোক কটা থাকবো।
তো লাঞ্চ করার পরে কিন্তু সুন্দর একটা ঘুম দিয়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে চলে গেছিলাম কেক আনতে, মিষ্টি আনতে। তো এখানে আমাদের নতুন শপ ওপেন হয়েছিল, প্যারামাউন্টসের কেক শপ। তো আমার জন্মদিনের দিনেই ওপেন হলো, খুব ভালো হলো। আর এতগুলো কেক দেখে তো আমি জাস্ট পাগল। এতগুলো কেকের মধ্যে আমার হাজব্যান্ডের কিন্তু লাভ শেপের কেক দরকার, মানে ওর এত লাভ আছে যে লাভ শেপ না নিলে ওর লাভগুলো এক্সপ্রেস করতে পারবে না। তো আমরা কিন্তু কেক টেক নিয়ে আর যাবতীয় যা কাজ ছিল বাইরে সেগুলো করে কিন্তু আবার আমরা কিন্তু চলে যাচ্ছিলাম বাড়ির উদ্দেশ্যে, কারণ মিষ্টি নেওয়া ছিল, কেক নেওয়া ছিল, আর অনেক কিছু নেওয়া ছিল। তো ফাইনালি বাড়ি চলে এসেছিলাম আমরা। তো এখানে কিন্তু আমার ফেভারিট, আমার নয় আমার বাবার ফেভারিট নিত্য কেবিন থেকে মিষ্টি আনা হয়েছিল, গুড় মিষ্টি, এখন যেহেতু শীতকাল। আর এখানে কেক নেওয়া হয়েছিল, তার সঙ্গে আরেকটা গিফট হ্যাম্পার দেওয়া হয়েছিল আমাদেরকে। দেখো গিফট হ্যাম্পারে কী ছিল, এখানে ছিল পনির প্যাটিস, একটা লাড্ডু, আর ছিল নর্মাল একটা ফ্রুট কেক, আর একটা স্পেশাল জিনিস। দেখো তো কি,
এটা একটা জিনিস, ইয়ে এটা হচ্ছে, এটা হচ্ছে চিকেন বার্গার।
পিৎজা, এই বার্গার। হ্যাঁ।
এটা ভালো খেতে, আমি সে অনেক আগে খেয়েছি একবার।
তো এখন খাবো একদম বার্গারটাও দেখি কেমন খেতে।
এটা টিস্যু দিলাম।
কিছু দরকার নাই, এমনিতে এক কামড় মারবো। ঢুকছে না। ভালো ভালো। আমার জন্মদিন বলে একটা স্পেশাল কেক। আমি এটা একা খেতে মানে কামড় দিয়ে খেতে পারছি না। সবাই, আমি তো খুব সহৃদয় ব্যক্তি, সবাইকে এক পিস করে দেবো, নাহলে আমার পেটে ব্যথা করবে যে এই এক পিস নেবে, এই এক পিস নেবে, পেটে।
কাটা যাবে না এটা, এটা কাটা যাবে না।
তো এটা ছিল আমার জন্মদিনের কেক, জুলি নাম লেখা দেখতে পাচ্ছ। আর ডেকোরেশনটা কত সুন্দর সাজিয়েছে দেখো, সব আমার বর আর আমার দিদির মেয়েরা দুজনে কিন্তু ডেকোরেশন করেছে।
10:30 বাজছে।
হ্যালো গাইস, আজকে ঘড়িটা দেখি তো একবার।
আমরা এখন ঠান্ডাতে এখন কেক খাবো বলে বসে আছি, সবাই বসে আছি, মেসো বসে আছে। বাজছে টাইম 10:20, এখনো কেক কাটা হয়নি।
তো যেহেতু বাড়ির লোকই সবাই ছিলাম, তাই কেক কাটা কোনো তাড়া ছিল না। 10:30টার পরে কেক কাটা হয়েছিল। তো স্লো মোশনে ভিডিও করেছিল হ্যাপি বার্থডে টু মি। আর এখানে তারপরে কিন্তু সবাইকে কেক খাইয়ে দিচ্ছিলাম, বড়দিকে, বাবাকে, অলিকে।
আর অলি আমাকে বলছে, রানীকে খাওয়াচ্ছিলাম, অলি বলছে সবার আগে তুমি আমাকে খাওয়াতে। আমি বললাম যে না, এখন আমাদের ঘরে বাচ্চা হচ্ছে তুই নয়, আমার বাবা হচ্ছে বাচ্চা হয়ে গেছে। তো সবাইকে কেক খাওয়ানোর পর্ব শেষ, এবার নিজেও খেয়ে নিলাম। কেকটা ভালোই ছিল খেতে, কিন্তু আমার মনে হলো মিয়ামরের কেকগুলো বেশি সুন্দর। কিন্তু চিকেন বার্গারটা হেভি ছিল, ওটা কিনেছিলাম।
না,
আর পনির প্যাটিসটাও মোটামুটি ছিল। তো তারপরে এই যে পায়েস
জন্মদিনে পায়েস না হলে হয়?
কত সুন্দর বুদবুদ।
পেট ভরে যাবে তোমার।
তিনবার তিনবার দিতে না, একবার দিদি আবার শত্রু তো একে তো শত্রু কম নয়।
এমনিতেই তো শত্রু কথা বলে না, কেক খাইছে পায়েস খাইছে।
হ্যাঁ, ওটা দেখাই তো।
এটা হচ্ছে গুড় মিষ্টি, খেয়েছি আগেও, এখন একটু একটা, এটা তো ছানা বড়া না কি নাম বড়া, একবার খেয়েছিলাম, এস দিয়ে এনেছিল। তো আজকে নিত্যগোবিন্দ থেকে আর একটা নিয়ে এলাম খাবো বলে। তো দেখি একটা খেয়ে মুখ মেরে দেয়।
বাইরে বসে রয়েছে দেখতে দেখতে ওকে
ধাড়িতে বসিয়ে রয়েছে দেখ ওই পাশে।
দারুণ ঝোল
সেই স্বাদ, সেই স্বাদ।
সামনে ওই পাশে।
এখন কেক আমাদের ভাগাভাগি হচ্ছে।
এটা হচ্ছে আমার বার্থডে স্পেশাল ডিনার। তো আমি খেতে পারবো না বলে এক পিসই নিয়েছি, এটাও আছে, ইনিও খাচ্ছেন। কেমন হয়েছে? হ্যাঁ, আর এখানে আমি, চলো খেয়ে দেখি কেমন হয়েছে। Chicken leg piece.
তো দিনে রান্না করেছিল প্রিয়াঙ্কা দিদি, রাতে করেছিল বদ্দি। মানে দারুণ, দিনেও দারুণ রাতেও দারুণ, পুরো মাখন। আর জন্মদিনে কিছু ফটো শেয়ার করলাম তোমাদের সঙ্গে, আর এই যে যা যা চকলেট গিফট পেয়েছিলাম। আর আমার জন্মদিনটা এত স্পেশাল করার পেছনে আমার বাবা, আমার দিদিরা, আমার বর, অলি, রানী সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। আর আমাদের বাড়িতে বরাবরই জন্মদিন সেলিব্রেট হয়, আর আমি কিন্তু বাড়ির লোক নিয়ে সেলিব্রেট করতে বেশি পছন্দ করি। তো তোমরা ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবো। বাই, টাটা।